হ্যালো এভরিওয়ান, আমি লিনা, তোমরা দেখছো Lina's Creativity। আবার অনেক দিন পর একটা ছোট্ট ভ্লগ নিয়ে আসলাম। এটা কিন্তু পার্সেল ভ্লগ হতে চলেছে, তো তোমরা গেস করো কি পার্সেল আছে। যদিও আমি পার্সেল ভ্লগ ছাড়ি না, বাট আজকেরটা ছাড়লাম। তো আরও অনেক কিছু শেয়ার করার আছে তোমাদের সাথে, কিন্তু তোমাদের আমার সঙ্গে থাকতে হবে।
তাহলে আরেকবার আসি, এসে বলি অবাক হওয়ার মতন।
মেনলি এই দাদাটাই আমাদের বাড়ির সমস্ত পার্সেল দিতে আসে আর আমাকে খুব ভালো করে চেনে, তার জন্য এখন আর ফোন করে না। তো দাদাটা আমার সাথে ফাজলামো মারছিল। তো চলো দেখা যাক পার্সেলটা কী আছে আজকের। তো ঘরে গিয়ে আমি এটাকে আনবক্সিং করব, তো ভিডিওটা দেখতে থাকো। যদিও আরও অনেক অনেক ব্লগ তোমাদের সাথে শেয়ার করার আছে, হোলির ব্লগ জমে রয়েছে। আসলে কটা দিন ধরে এতটাই বিজি রয়েছি প্র্যাকটিসের জন্য, ডান্স প্র্যাকটিস, বিভিন্ন প্রোগ্রামসের জন্য, তো ব্লগগুলো এডিট করে আর ছাড়া হচ্ছে না তোমাদের সাথে। তো এই পার্সেলটা কিন্তু আমি আনবক্সিং করিনি, আমি করছিলাম। তো আজকের পার্সেলটা আনবক্সিং করেছে আমার শাশুড়ি মা, কারণ আমি কোনো কিছু অর্ডার করলে, কোনো কিছু আসলে আমার শাশুড়ি মা খুব আনন্দ পায়, আমার থেকে বেশি এক্সাইটেড উনি থাকে। তো উনি যেহেতু এত আনন্দ করে এসছে, তো আজকের পার্সেলটা আনবক্সিং উনি করেছে।
না না, কমিয়ে দিয়ে আসলাম, একটা সিটি পড়লো।
তো চলো দেখতে থাকো।
দে আমি কাটি, আর তুই ধর, ভিডিও কর। চলো শোন, ও তো দেখবি।
এই যে এইটা নাও, কাটো।
না না না, ছুরি ছুরি। কেক নাই রে শোনা, এটা
হুম, পুরোটা।
কেটে দিচ্ছি, ছিঁড়ে।
হুম,
আর একটা ওই ছোট ছুরিগুলো আনতে পারিস নি? দাঁড়া দাঁড়া দাঁড়া, দিচ্ছি।
এই
আর ওইদিকে আমি মেয়ের চিকেনটা বসিয়ে দিয়ে এসেছিলাম, তো তোমরাও শুনতেই পাচ্ছ ভিডিওতে চিকেনের অলরেডি সিটি পড়ে গেছে, ওর জন্য স্টু বানিয়ে দিই আমি।
শোনাই সরো, কেটে যাবে, হাত কেটে যাবে বাবা।
তো এতক্ষণে নিশ্চয়ই তোমরা বুঝতেই পেরে গেছো কী অর্ডার করেছিলাম।
হুম, এবার এটা খোলো, এটা খোলো, ওটা তারপরে আবার করবো।
তো এটা রয়েছে রিং লাইট, আর এটা হচ্ছে গিয়ে স্ট্যান্ড।
ওটা ওটা ছিঁড়বে না, ওটা ছিঁড়ো না, ওই বক্সটা ছিঁড়ো না।
মেনলি এটা আমার অনেক দিন থেকে কেনার কথা ছিল, বাট হয়ে ওঠেনি কোনো কারণে। তো ফাইনালি আজকে স্ট্যান্ডটা নিয়েই নিলাম।
ইয়ে, এটা খোলো,
এখন মনে হচ্ছে আমার থেকে বেশি আনন্দ আমার মেয়ে করছে, কারণ আমার মেয়ে রিলস বানাবে। তো আমি এটা অর্ডার করেছি মিশো থেকে। শুনেছি মিশোর প্রোডাক্ট নাকি ভালো হয় না, কিন্তু এটা টোটালি ভুল কথা। মিশোর প্রোডাক্ট প্রচণ্ড ভালো হয়, কারণ আমি যত পার্সেল আমার আসে, মাসে আমার চার পাঁচটা পার্সেল আসতেই থাকে, তো আমি সবকটাই মিশো থেকে অর্ডার করি এবং মিশোর প্রোডাক্ট আমি খুব পছন্দ করি।
ওর উপর থেকে ধরে তুলে দাও, উপর থেকে ধরে তুলে দাও। দাও বাবা।
আসলে জিনিসপত্র কিনলেই হয় না, তার রিভিউ সেলার দেখে কিনতে হয়। খারাপ তো অ্যামাজনেও হয়, ফ্লিপকার্টেও হয়, বাট মিশোর যেহেতু প্রাইসটা খুব সুন্দর আর রিজনেবল রাখে, যার জন্য হয়তো মিশোর প্রোডাক্টকে লো বলে মনে করা হয়, বাট একেবারেই না। ভীষণ দারুণ প্রোডাক্ট এসছে, দুর্দান্ত প্রোডাক্ট এসছে এবং আসে।
তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তো আমার নেক্সট ভিডিওগুলোর জন্য কিন্তু তোমরা ওয়েট করো আর আমার সঙ্গে থাকবে, সাপোর্ট করবে, লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। Tata, bye bye.